আসসালামু আলাইকুম। Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের ভাইয়া অফিস থেকে 15 দিনের ছুটি নিয়েছেন। উনার দীর্ঘ চাকরি জীবনের এই প্রথম এতদিনের ছুটি কাটানো হচ্ছে। ঢাকায় যাব, ঢাকাতে আমার বোন, তারপর হচ্ছে দেবর ননদরা আছে, সেখানে যাব। তারপরে সেখান থেকে যাব হচ্ছে খুলনায়, আমার শ্বশুর বাড়ি খুলনা। তারপর ওখান থেকে যাব গ্রামে, আমার দাদা শ্বশুর বাড়িতে। বেড়ানোর উদ্দেশ্যে যে যাচ্ছি তা না, বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেগুলো সব কমপ্লিট করে রেখে আসব। আসলে এই মুহূর্তে সব কিছু বলতে পারছি না, কারণ বলার সময়টা এখনও আসেনি। আসলে যেই সময়টা যা কিছু বলার সময়, ওই সময়টায় বলা উচিত, তাহলে সবার বুঝতে সুবিধা হবে। আর আপনাদের যে হুইল চেয়ারটা আমি দেখালাম, ওইটা গতকালকে আপনাদের ভাইয়া কিনে নিয়ে এসেছেন মার জন্য। মাও যাবে আমাদের সাথে, ওনাকে তো আর একা বাসায় রেখে দেওয়া যায় না, মুরব্বী মানুষ। তো আমরা যাচ্ছি ট্রেনে। তো ট্রেনে দেখা যাচ্ছে যে ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্ম থেকে বাইরে আসতে বেশ কিছুটা সময় হাঁটতে হয়। তো ওনার হাঁটুর ব্যথার কারণে অতটা সময় তো উনি হাঁটতে পারবেন না, মুরব্বী মানুষ। তাই ওনার জন্য হুইল চেয়ারটা কিনে নিয়ে এসেছেন। তো খুলে আমি দেখালাম, মা দেখেন আপনার জন্য নিয়ে এসেছেন, এই আর কি। তো উনি খুব খুশি। আজকে রাতের ট্রেনে আমরা রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, তাই সব কিছু গুছিয়ে নিচ্ছি, রান্নাবান্না করছি আর একটু গিয়ে গোছাচ্ছি যখন যেটা মনে পড়ছে। দেখা যাচ্ছে যে আমি লিস্ট করেও নিয়েছি, বিশাল এক লিস্ট হয়েছে, যেহেতু 15 দিনের ছুটি, তো লিস্টের বাইরেও দেখা যাচ্ছে হঠাৎ হঠাৎ করে মনে পড়ছে যে এটা তো নেওয়া হলো না, তো দৌড়ে দৌড়ে যাচ্ছি আর গোছাচ্ছি। আর ভিডিওটা একটু শর্ট করে করেছি, কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে ভিডিও করে যদি সব কাজ করতে চাই তাহলে দেখা যাচ্ছে যে কাজগুলো করতে অনেক সময় লাগে। যারা ভিডিও করেন তারা তো নিশ্চয়ই বুঝবেন। যেহেতু দীর্ঘদিন গিয়ে থাকবো ঢাকাতে এবং খুলনাতে, সুতরাং খুব বেশি পরিমাণ রান্না করছি না। দুপুরে এবং রাতে খাওয়ার জন্য অল্প কিছু রান্না করছি আর সব কিছু একদম খালি করে রেখে যাচ্ছি, যেহেতু অনেক দিন থাকবো না। আর দেখা যাচ্ছে যে কিচেনের ম্যাক্সিমাম জিনিসগুলো আমি পুরনো কাপড় দিয়ে ঢেকে রেখে যাব, কারণ দেখা যাচ্ছে যে আমরা বাসায় না থাকলে ধুলোবালি কিংবা তেলাপোকা এগুলোর অভয়ারণ্য হয়ে যাবে।
আমার পরবর্তী ব্লগগুলোতে আপনারা আমাকে ঢাকাতে এবং খুলনাতে দেখতে পাবেন। ফ্রিজে বেশ কিছুটা হলুদ বাটা ছিল, তো গোসলের আগে ভাবলাম একটু মুখে মাখি। কিছুটা আমি মেখেছি আর বাকিটা আপনাদের ভাইয়ার জন্য রেখে দিয়েছি। সাদনানকেও বললাম যে আসো তোমাকে একটু মাখিয়ে দিই, তো ও লজ্জা পাচ্ছিল, বলল যে না আমি মাখবো না, তোমরাই মাখো। আসলে বাচ্চারা হয়তো বা এই জিনিসগুলো রূপচর্চা বিশেষ করে ছেলেরা পছন্দ করে না। আর রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, দুপুরের খাবারটা আমরা খেয়ে নেব। আমরা রাজশাহীর রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি আর মাকে হুইল চেয়ারে বসিয়ে দিয়েছি। উনি আরাম করে বসে আছেন এবং বলছেন বেশ আরাম হুইল চেয়ারে বসে। তো এই যে মা বসে আছেন, আর এখান থেকেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।